সে বারবার আপনার দিকে তাকায়, অকারণে কথা বাড়ায়, গভীর রাতে হঠাৎ মেসেজ করে, কিন্তু আপনি বুঝেও বুঝতে চান না। একজন বিবাহিত মহিলা যখন নিজের সীমার বাইরে এসে আপনার পাশে স্বস্তি খুঁজে নেয়, তখন তার আচরণে লুকিয়ে থাকে কিছু স্পষ্ট ইশারা। এই ইশারাগুলো সে মুখে বলবে না, কিন্তু চোখ, কথাবার্তা আর আচরণ সব বলে দেবে। আজকের এই ভিডিওতে জানুন সে পাঁচটি লক্ষণ যেগুলো দেখলে বুঝবেন সে শুধু কথা বলতে নয়, আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায়। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ লক্ষণটা সবচেয়ে সত্যি। নাম্বার এক, বারবার চোখের সাথে যোগাযোগ করা। যখন সে আপনার দিকে অকারণে বারবার তাকায়, চোখে দীর্ঘক্ষণ ধরে চোখ রাখে বা হালকা লাজুক হাসি দিয়ে আপনাকে দেখায়, এটা এক স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার সান্নিধ্য পছন্দ করছে। চোখ কখনোই মিথ্যে বলে না এবং তার এই ছোট ছোট চিহ্নই প্রমাণ যে সে আপনার সাথে আরও কাছাকাছি থাকতে চায়। নাম্বার দুই, অকারণে বারবার মেসেজ করা বা যোগাযোগ রাখা। ধরে নিন আপনি কোনো দিন হঠাৎ ব্যস্ত হয়ে যান আর আপনার ফোনে একটা মেসেজ আসে, আপনি কেমন আছেন অথবা আজকে কেমন দিন কাটালেন। এটা একেবারে সাধারণ মনে হতে পারে, কিন্তু যদি লক্ষ্য করেন সে প্রায় দিনের বিভিন্ন সময় ছোটো ছোটো মেসেজ পাঠাচ্ছে, যেমন ভালো সকাল, শুভরাত্রি, ছোট হাস্যকর ভিডিও বা হালকা ছোট গল্প, তাহলে বুঝতে হবে এটি শুধু বন্ধুত্ব নয়, এটি তার আপনার প্রতি আগ্রহের প্রথম চিহ্ন। এখানেই থেমে না, দেখবেন সে কখনো কোনো বড় কারণ ছাড়াই মেসেজ করে শুধু আপনার সঙ্গে কথাবার্তা চালাতে। আপনি হয়তো কখনো উত্তর দিতে দেরি করবেন, কিন্তু সে ধৈর্য ধরে অপেক্ষা করবে। এমন আচরণ মানে সে আপনার সংস্পর্শে থাকতে চায়, আপনার জীবনটা জানার চেষ্টা করছে এবং সময় কাটাতে আগ্রহী। আরেকটি লক্ষণ তার মেসেজের ধরন। হঠাৎ হালকা শোনানো কমপ্লিমেন্ট, যেমন আজকে আপনার হাসিটা সত্যি ভালো লাগলো। আপনার ছোটোখাটো অনুভূতির প্রতি আগ্রহ, যেমন আপনি আজ কী খেতে ভালো লাগলো বা আজ কী রোমাঞ্চকর কিছু হলো। কখনো সে রাতের দেরিতে হঠাৎ মেসেজ পাঠাবে যেন আপনাকে চিন্তা করতে বা কথা বলতে উদ্দীপ্ত করে। এই আচরণগুলো দেখলে বোঝা যায় সে আপনার সঙ্গে রাত কাটানোর বা সময় কাটানোর সম্ভাবনা অনুভব করছে। কারণ একজন বিবাহিত মহিলা সাধারণ নিজের পরিবার ও সীমার কথা মনে রাখে, কিন্তু এইভাবে অতিরিক্ত মনোযোগ দিলে বোঝা যায় সে আপনার সঙ্গে অন্যরকম সংযোগ খুঁজছে, যা শুধু বন্ধুত্ব নয়। নাম্বার তিন, হঠাৎ ফ্লার্টিং বা লাজুক আচরণ।
আপনি হয়তো কখনো লক্ষ্য করেছেন সে আপনার সঙ্গে ছোট ছোট ফ্লার্টিং ইঙ্গিত দেয়, হয়তো লাজুক হেসে, কখনো হালকা ঠাট্টা করে বা আপনার প্রতি স্পেশাল মনোযোগ দিয়ে। এই আচরণগুলো সাধারণ বন্ধুত্বের সীমার বাইরে চলে যায়। যেমন যখন আপনি কোনো কথা বলবেন, সে হঠাৎ হাসিতে বা চোখে ইশারা প্রতিক্রিয়া দেখাবে যা আপনাকে স্পেশালি টার্গেট করছে। কখনো সে আপনাকে ছোট কমপ্লিমেন্ট দেবে যা মোটামুটি বন্ধুত্বের বাইরে। উদাহরণ, আজকে আপনি অনেক সুন্দর লাগছেন বা আপনার হাসিটা সত্যি মনকে ছুঁয়েছে। আরেকটি দিক, তার শরীরের ভাষা বা অঙ্গভঙ্গি। যদি সে কথা বলার সময় আপনার দিকে ঝুঁকে আসে, হাত বা পায়ের অবস্থান এমন হয় যেন আপনি তাকে বোঝেন, অথবা হঠাৎ আপনার কাছাকাছি বসতে চেষ্টা করে বা ছোট জিনিসের সাহায্য চায়। এগুলো সবাই সাধারণ বন্ধুত্বের এতটা স্পষ্টভাবে করে না। এছাড়া রাতের সময় আচরণ, যখন পরিবার ঘুমাচ্ছে সে হঠাৎ মেসেজ করে বা ফোনে কথা বলতে চায়, এটি বোঝায় যে সে শুধুই দৈনন্দিন কথা বলার জন্য নয়, আপনার সঙ্গে নিয়মিত ও গভীরভাবে সময় কাটাতে চাচ্ছে। এক কথায়, যখন সে অকারণে আপনার প্রতি বিশেষ মনোযোগ এবং লাজুক ফ্লার্টিং আচরণ দেখায়, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার কাছে শুধু বন্ধু নয়, আরও কাছাকাছি হতে চায়। নাম্বার চার, আপনার প্রতি অতিরিক্ত যত্ন বা মনোযোগ দেখা দেওয়া। আপনি হয়তো আগে কখনো লক্ষ্য করেননি, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় যখন কেউ আপনার প্রতি সত্যি আগ্রহী, তারা ছোট ছোট জিনিসে অতিরিক্ত যত্ন দেখায়। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সমস্যা বা খারাপ দিন কাটান, সে ফিরে ফিরে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো, বা আজকে কেমন লাগছে। আপনার ছোট ছোট অভ্যাস বা পছন্দ সে মনে রাখে, যেমন আপনার পছন্দের খাবার, আপনার প্রিয় রং বা আপনি কোন গান শুনতে ভালোবাসেন। এমনকি হঠাৎ কিছু উপহার বা স্যাভিনিয়ার পাঠানো, যা দেখা যায় শুধু বন্ধুত্বের সীমা ছাড়িয়ে, বিশেষভাবে আপনার কাছে স্নেহ দেখানোর জন্য। তার আচরণে আরেকটি দিক হলো আপনার সুরক্ষা ও স্বাচ্ছন্দ্যের প্রতি মনোযোগ। আপনি যদি কোনো জায়গায় অস্তিত্ব অনুভব করেন, সে দ্রুত সাহায্যের জন্য এগিয়ে আসে। আপনার সঙ্গে থাকাকালীন চুপচাপ খেয়াল রাখে যাতে আপনি নিরাপদ ও স্বস্তিতে থাকেন। এমনকি ছোট ছোট কথা, যেমন আপনার পছন্দ মতো বসার জায়গা বা খাওয়ার বিষয়েও সে খেয়াল রাখে। এইসব আচরণগুলো একসাথে দেখলে বোঝা যায় সে শুধুই বন্ধুত্ব হতে চাচ্ছে না, বরং আপনার ঘনিষ্ঠতা ও নিকটতা চাচ্ছে। যখন একজন বিবাহিত মহিলা এই মাত্রার যত্ন ও মনোযোগ দেখায়, তা স্পষ্ট ইঙ্গিত দেয় যে সে আপনার সাথে সময় কাটাতে আগ্রহী, রাতের সময় যদি তা সম্ভব হয়। নাম্বার পাঁচ, রাতের সময় হঠাৎ ঘনিষ্ঠ ব্যক্তিগত কথোপকথনের চেষ্টা। আপনি হয়তো ভাবতে পারেন, রাতের সময় কেউ কেবল বন্ধুত্বের জন্য কি ফোন করবে?
যখন একজন বিবাহিত মহিলা আপনার সঙ্গে রাতের নীরব বা শান্ত সময়ের মধ্যে হঠাৎ গভীর ব্যক্তিগত বা অনুভূতিপূর্ণ কথাবার্তা শুরু করে, সেটা মোটেও সাধারণ নয়। উদাহরণস্বরূপ, সে হঠাৎ বলবে, আজ আমি কিছু অনুভব করছি আপনাকে বলার মতো, অথবা আপনি থাকলে কথা বললে দিনটা ভালো লাগতো। এই সময় সে সাধারণ বিষয় নয়, নিজের অনুভূতির সমস্যা বা নরম মনোভাব আপনার সঙ্গে শেয়ার করে। কখনো কখনো সে আপনাকে নিজের কাছে আরও কাছে পেতে চায়, আপনার প্রতিক্রিয়া, সান্ত্বনা বা সমর্থনের জন্য। আরেকটি লক্ষণ হলো রাতের সময় তার আচরণ আরও স্নেহময় ও অন্তরঙ্গ হয়। হালকা মজা, হাসি বা এমনকি কিছু ছোট ফ্লার্টিং মন্তব্য যা দিনের বেলায় তিনি এত স্পষ্টভাবে বলেন না। মাঝে মাঝে সে এমন বার্তা পাঠায় যা আপনাকে ভাবিয়ে তোলে, এটা কি শুধু বন্ধুত্ব নাকি চাই আমার কাছাকাছি আরও সময় কাটানো। এই আচরণগুলো বোঝায় রাতের একাকী বা শান্ত মুহূর্তগুলোতে সে আপনার উপস্থিতি চাচ্ছে, শুধু কথার জন্য নয়, বরং আপনার সঙ্গে শারীরিক ও মানসিক ঘনিষ্ঠতা অনুভব করতে চাচ্ছে। শেষ কথা হলো, যদি আপনি এই পাঁচটি উপায় লক্ষ্য করেন, চোখের মাধ্যমে ইঙ্গিত, বারবার মেসেজ বা যোগাযোগ, ফ্লার্টিং বা লাজুক আচরণ, অতিরিক্ত যত্ন ও মনোযোগ, রাতের ব্যক্তিগত কথোপকথন, তাহলে বোঝা যায় সে আপনার সঙ্গে শুধু সময় কাটাতে চাচ্ছে এবং তার আচরণ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। আপনার এবং তার মধ্যে লুকানো ইঙ্গিতগুলো বোঝা। আজ আমরা দেখলাম কীভাবে একজন বিবাহিত মহিলা তার আচরণ, কথাবার্তা এবং ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে আপনার প্রতি আগ্রহ প্রকাশ করে। আপনি হয়তো ভাবছেন, এগুলো কি সত্যি নির্দেশ দেয় যে সে আমার সঙ্গে সময় কাটাতে চায়? চিন্তা করবেন না, এবার আমরা একসাথে সব বিষয়গুলো গভীরভাবে বিশ্লেষণ করব। প্রথমে চোখের ভাষা। চোখের মাধ্যমে ইঙ্গিত সবচেয়ে শক্তিশালী। কখনো লাজুক, কখনো খোলামেলা, চোখ কখনো মিথ্যে বলে না। যদি সে বারবার আপনার দিকে তাকায়, দীর্ঘক্ষণ চোখ রাখে, হালকা হাসি দেয়, এটি বোঝায় যে তার মন আপনার কাছাকাছি থাকতে চায়। দ্বিতীয়ত, বারবার মেসেজ বা যোগাযোগ। যদি সে দিনের বিভিন্ন সময়ে হঠাৎ হঠাৎ মেসেজ পাঠায়, ছোট কথাবার্তা, শুভেচ্ছা বা হালকা কমপ্লিমেন্ট, এটি মানে শুধু বন্ধুত্ব নয়, সে আপনার জীবনের প্রতি সতর্ক আগ্রহ এবং নিকটতার আকাঙ্ক্ষা দেখাচ্ছে। তৃতীয়ত, ফ্লার্টিং বা লাজুক আচরণ। যখন সে হঠাৎ আপনার সঙ্গে লাজুক হাসি, হালকা ঠাট্টা বা ফ্লার্টিং মন্তব্য করে, বোঝা যায় যে তার মন আপনার সান্নিধ্য চাচ্ছে। শুধু বন্ধু হিসেবে নয়, এটি স্পষ্ট যে সে আপনার মনোযোগের জন্য বিশেষ কিছু করছে। চতুর্থ, অতিরিক্ত যত্ন ও মনোযোগ। আপনার ছোট অভ্যাস, পছন্দ, সমস্যার প্রতি সে যত্নশীল। আপনি খারাপ দিন কাটালেন কি না, তার খেয়াল রাখা, ছোট উপহার বা বার্তা পাঠানো সবই নির্দেশ দেয় যে সে আপনার পাশে থাকতে চায়, রাতের সময় যদি সম্ভব হয়। পঞ্চম ও সর্বশেষ, রাতের সময় ব্যক্তিগত কথোপকথন। রাতের নীরব মুহূর্তে সে যদি হঠাৎ আপনার সঙ্গে গভীর অনুভূতিপূর্ণ বা ব্যক্তিগত আলোচনা শুরু করে, তাহলে বোঝা যায় সে শুধু কথার জন্য নয়, আপনার সান্নিধ্য, আপনার মনোযোগ এবং মানসিক ঘনিষ্ঠতা চাচ্ছে। এই মুহূর্তগুলো সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার সাথে রাত কাটাতে চায়। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি লক্ষ্য করুন, এগুলো সবই সূক্ষ্ম ইঙ্গিত। কেউ সরাসরি বলে না। চোখ, মেসেজ, আচরণ সবই ছোট ছোট ইশারা। একজন সচেতন মানুষ এই ইঙ্গিতগুলো বুঝতে পারবে, তবে যে কেউ সহজে মিস করতে পারে। এই কারণেই আজ আমরা সবগুলো একসাথে সাজালাম, যাতে আপনি বোঝেন এটি শুধু অনুমান নয়, আচরণের মাধ্যমে প্রমাণ। শেষে মনে রাখবেন, এগুলো সম্ভাবনা এবং ইঙ্গিত। প্রয়োগ বা ব্যাখ্যা করার সময় সতর্কতা প্রয়োজন। কেউ বিবাহিত হলেও তার আচরণ বুঝিয়ে নিন, কিন্তু সীমার মধ্যে থাকুন। আপনার মনোযোগ, সংযম এবং বিবেচনা সবসময় প্রাধান্য পাবে। সংক্ষেপে বললে, চোখের ইঙ্গিত, বারবার মেসেজ, ফ্লার্টিং আচরণ, অতিরিক্ত যত্ন, রাতের ব্যক্তিগত কথোপকথন, এই পাঁচটি ধাপই স্পষ্ট করে দেয় সে আপনার সাথে শুধু বন্ধু হতে চায় না, বরং আরও কাছাকাছি হতে চায়। এখন আপনি সবগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন তার মনোভাব, আগ্রহ এবং রাত কাটানোর ইঙ্গিতগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এভাবে একটি সম্পর্কের সূক্ষ্ম ইঙ্গিতগুলো খুঁজে পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিও পছন্দ করেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোন উপায়টা সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন।